আলাইকুম। আজকে তারা কি খেলতে আছে দেখান। চাল নিয়েছে আর সাথে নিয়েছে, দিয়েছি একটা পয়সা। এবারে কুল দিয়ে হাতাও, কুল দিয়ে, এক কুল দিয়ে, কুল দিয়ে হাতা, নাহলে কিন্তু পাবে না। এক পাশ দিয়া দেখবো কি আগে পায়। যে আগে পাবে সে একটা চকলেট পাবে।
ঢুকেছো?
হ্যাঁ, যে পাবে সে কিন্তু একটা চকলেট পাবে। এই আমি না বুঝছো কিন্তু।
পাইছি না।
কে পাইছে? কে পাইছে? আমেনা।
না, আবার
তাহলে আমেনার জন্য এইটা গিফট আছে। আপনার জন্য একটা গিফট নিয়ে আসছি।
আবার আবার তাহলে আরেকটা তিনবার হবে। আমি ঢুকাম কি?
তাহলে গিফট আমি খুললাম না। হ্যাঁ, আবার আবার তাহলে আম্মু লুকোই দিই। হ্যাঁ,
হ্যাঁ, আম্মু তুমি ঢুকায় দাও।
আর চোখ বোঝো, দুজনেই চোখ বোঝো, দুজনেই চোখ বোঝো, চোখ বোঝো, চোখ বোঝো। এবার
এটা কি হলো?
হ্যাঁ করো, খোঁজো খোঁজো।
পড়ে গেছে।
হ্যাঁ, চাল কে ফেলাইছে সে আগে চাল তোলো।
চাল তুলি আয়।
আমরা চাল তোলো, দুজনেই চাল ফেলাইছো তোমরা। প্রথম কে পাইছিল?
আমি
আমেনা। ও, তাহলে আমেনা একটা চকলেট পাবে। আমাদের চকলেটের ইটাকে কেটে দিতে হবে, প্যাকেট কেটে চকলেট দিতে হবে। এই যে আমরা একটা চকলেট নিয়েছি, ঠিক আছে? হয়েছে হয়েছে,
বুঝছে? আরো তো অনেক।
রেডি। হ্যাঁ
হ্যাঁ, একটু আস্তে আস্তে।
হ্যাঁ, দুজনে হাত দিয়ে সুন্দরভাবেই করো।
না, দুই হাত দেবে।
তুমি দুই হাত দাও। কে পাইছো? কেউ কি পাইছো তোমরা?
পাইছি নাকি? না, না, না।
ভালো করে খোঁজো খোঁজো।
এখনো চাউলের ভিতরেই আছে।
আচ্ছা ছেড়ে দাও আব্দুল্লাহ, আবার দাও, আম্মু রেখে দিই। এই কিন্তু লাস্ট, ঠিক আছে?
বাইরে করে।
এবার হবে লাস্ট খেলা। এই চোখ বোঝো, চোখ বোঝো, চোখ বোঝো, চোখ বোঝো, আরো চোখ বোঝো।
না, দুইটা পাইবো।
আব্দুল্লাহ কিভাবে চোখ বোঝো কই দেখি, মুখ বন্ধ করো, দাঁতটা দিয়ে বাইর করে। এবার খোঁজা খোঁজা, দুজনেই খোঁজো খোঁজা।
খাও, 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 খাও। এই যে! পাইছি!
কে পাইছে এবারকার? কে পাইছে?
আমি।
আচ্ছা ওকে, কই দেখাও আব্দুল্লাহ, দেখাও। তুমি যেহেতু পাইছো তোমার হাতে নাও, হাতের তালুতে নাও এভাবে করে। এই যে
মামা, বাবা।
আবার হবে। আচ্ছা বাস,
ওরা আমারটা কই?
ওকে। আমি না দেখো একবার। এই কিন্তু শেষ খেলা।
Ready set go.
আমি একটা পাইছি।
আমি ভাইয়াটা পাই।
আচ্ছা, যে যেটা পাইছে আর যে যেটা খাবে সে সেটা নাও।
আবার।
কে কোনটা খাবে তাই বলো।
আমি আবার।
আমি সবুজ।
না।
আমি ওকে কিছু বলো প্লিজ।
আচ্ছা ভাই, এই সবুজ খেলে ভাইয়ের একটা সবুজ তো দিই, তুমি সাদাটা নিয়ে নাও।
আবার।
তাহলে সাদাটা আম্মু খাবো আনে, হ্যাঁ?
আবার, আবার।
ভাইয়ের এটা দিয়ে দিই।
আবার, আবার।
এই যে প্যাকেটে অনেকগুলি আছে, অনেকগুলি।
আবার।
এই দেখো আমেনা, আমেনা তুমি কিন্তু ঝামেলা করো আমেনা।
আবার।
এই নাও।
আমার হুকতেই তো না তোমার খাতে।
বাস, বাই বাই দিয়ে দাও।
Bye bye.
Amena bye bye দাও।
Bye bye.
কই হাত কই?
Bye bye.
আল্লাহ হাফেজ।